আসসালামু আলাইকুম বইমালী, আজকে আমি ভোলা থেকে ঢাকা যাচ্ছি। ভোলা ইলিশাঘাট থেকে দিনের লঞ্চে যাচ্ছি, অর্থাৎ সকাল 10টায় লঞ্চে উঠেছি, বিকাল 5টার দিকে আমরা ইনশাল্লাহ সদরঘাট পৌঁছব। তো চলুন আজকে আমি আপনাদেরকে লঞ্চের সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। এতক্ষণ আপনারা যা কিছু দেখেছেন এটা ছিল লঞ্চের পিছনের অংশ, পিছনের দিকটা, বাইরের দিক, পিছনের দিক, নদীর দৃশ্যটা। দিনের বেলা হওয়ার কারণে সুন্দর নদীটা আপনাকে দেখাইতে পারছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের ইঞ্জিন, বিশাল বড় ইঞ্জিন, এটার মাধ্যমে লঞ্চটা আসলে চলাচল করে। খুবই বিকট আওয়াজ এখানে, বড় ইঞ্জিন। এখন আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের নিচতলার ডেকের অংশটা, এটা ডেক, এখানে ভাড়া 300 টাকা করে। এখন আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের ক্যান্টিন, এখানে চা পাওয়া যায়। এটা হচ্ছে লঞ্চের গুদাম, এটা হলো লঞ্চের মেইন ফটক। এখন আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চের সামনের অংশটা, এই যে সামনের এখানে দড়ি, নোঙর ইত্যাদি রয়েছে। এই যে কর্ণফুলী লঞ্চ, কর্ণফুলী, এখানে কর্ণফুলী 13 দেখাচ্ছে। এটা হলো নোঙর। এটা হচ্ছে দ্বিতীয় তলা ওঠার জন্য সিঁড়ি। এটা হচ্ছে লঞ্চের লাইট, রাতে জ্বালানো হয়, খুবই বড়। এটা হচ্ছে লঞ্চের কেবিনের একটা অংশ, ভিআইপি কেবিন। দিনের বেলা হওয়ার কারণে বাইরের দিকে চোখ চলে যায়। আপনারা লঞ্চের থেকে বাহিরের দৃশ্যগুলো দেখেন, নদীর দৃশ্য খুবই সুন্দর, খুবই অমায়িক। এই যে একেবারে স্থলের কোল ঘেঁষে আপনাদের লঞ্চ যাচ্ছে, খুবই সুন্দর। নদীতে অনেক নৌকা চলাচল করছে, মাঝে মাঝে দেখা যাচ্ছে। প্রিয় বইমালী, আমি আসলে কোনো এডিট করিনি, তারপরে দেখেন কত সুন্দর, কত সুন্দর দৃশ্য। এটা হলো একেবারে ভিআইপি কেবিন। এই যে ভিআইপি কেবিনের দরজা এখানে দেখতে পাচ্ছেন। আশপাশে এগুলো কেবিনের অংশ, ভিআইপি কেবিন। এটা হলো আরেকটা ভিআইপি ক্যান্টিন, এখানে চা কফি ইত্যাদি পাওয়া যায়। কোনো রকম অভিযোগ থাকলে দিতে পারেন, অভিযোগ বক্স। এগুলো চেয়ার কেবিনের পাশে বসতে পারেন। প্রিয় দর্শক, আমরা এখন লঞ্চের একেবারে সামনের দিকটাতে চলে আসছি। এইখানে এই যে সামনের দিক, এটা এই যে এটা হলো নাবিকদের রুম। এই যে যিনি লঞ্চ চালাচ্ছেন নাবিক, এই যে নাবিক। লঞ্চ চালানো একটা বিমানের মতো আরামদায়ক, যার কারণে তিনি লঞ্চও চালাচ্ছেন, কথাও বলছেন, কোনো সমস্যা হয় না, এত ব্রেক ধরা লাগে না, যার কারণে খুবই সুবিধা মতো তিনি কথা বলতে পারছেন, আবার লঞ্চও চালাচ্ছেন, লঞ্চ চলছে। পুরা লঞ্চটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এটা হচ্ছে লঞ্চের তৃতীয় তলার পিছনের দিকটা, প্রায় ছাদের মতো ছাদ। হ্যাঁ, এটা হলো এখান দিয়ে ধোয়া যায়, ধোয়ার মেইন। এগুলো বিশাল বড় বড়। এই যে দেখতে পাচ্ছেন ছাদের থেকেই এটা হলো ডেকের আর একটা অংশ, খুবই সুন্দর।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন চেয়ার কোচ, এটা ডেকের থেকে আর একটু উন্নত মানের, ভাড়াও একটু বেশি। এই কেবিন ভিআইপি কেবিন, এটা হলো একেবারে বারবার বাইরের দিকে চোখ চলে যায়। দেখেন আপনার নদীর দৃশ্যগুলো কত সুন্দর। হ্যাঁ, এটা হলো কেবিন। কেবিনটা আজকে আমরা কেবিনে আসিনি, যার কারণে কেবিনটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। কেবিন একটা রুমের মতোই, টিভি আছে, অনেক কিছু আছে কেবিনের ভিতরে, খুবই চমৎকার। তো আপনাদেরকে লঞ্চের ভ্রমণের দাওয়াত দিলাম। লঞ্চ সুযোগ হলে লঞ্চ ভ্রমণ করবেন, বরিশাল, ভোলা এদিকে আপনার লঞ্চ দিয়ে যাবেন, খুবই চমৎকার চমৎকার জিনিস দেখতে পারবেন। আর দিনের বেলা হলে তো কোনো কথাই নেই, চমৎকার চমৎকার দৃশ্যগুলো দেখতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে, বইমালির সাথেই থাকুন, আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই আমাদের বইমালী পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করলে এবং ফলো দিলে আমরা আশান্বিত হই।